আশি ঊর্ধ্ব শাশুড়িকে হাত বেঁধে শরীরে পাথর চাপা দিয়ে অমানবিক অত্যাচার গৃহবধূর। নেট দুনিয়ায় ভাইরাল সেই দৃশ্য। অবশেষে কাউন্সিলর এবং পুলিশ প্রশাসনের তৎপরতা, উদ্ধার হলো বৃদ্ধা। জানা গেছে, আশি ঊর্ধ্বা বৃদ্ধা শাশুড়িকে শাস্তিস্বরূপ হাত বেঁধে শরীরে পাথর ও ইট চাপা দিয়ে রাখার অভিযোগ উঠল গুণধর বৌমার বিরুদ্ধে। যদিও বা গুণধর বৌমা বিষয়টিকে শাস্তি নয়, ডাক্তারের নিদান বলেই দাবি করেছেন, তবে তা মানতে চাননি এলাকার মানুষ। এমন এক বেদনাদায়ক ও অমানবিক ঘটনার ভিডিও ফুটেজ ছড়িয়ে পড়তেই এলাকায় ছড়ায় তীব্র চাঞ্চল্য। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছন স্থানীয় ওয়ার্ড কাউন্সিলর। বিষয়টি জানতে চাইলে অভিযুক্ত বৌমা ঝর্ণা দাস জানান, চিকিৎসকের কথাই এই কাজ করেছি, এটা কোনো মতেই শাস্তি নয়। যদিও বা কোন চিকিৎসকের পরামর্শে তিনি এই কাজ করেছেন তা জানাতে পারেননি। বিষয়টি জানাজানি হতেই সন্ধ্যা থেকে কাতারে কাতারে মানুষ ভিড় জমাতে শুরু করেন নবদ্বীপ পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের প্রতাপনগর শিমুলতলা এলাকায়। খবর পেয়ে সংবাদ মাধ্যম কর্মী ঘটনাস্থলে পৌঁছলে ভুল স্বীকার করে বৌমা, কিন্তু ততক্ষণে জল অনেক দূর পর্যন্ত গড়িয়ে যায়। এদিকে প্রতিবেশী এক মহিলা আশি ঊর্ধ্ব বকুল রানী দাস নামক ওই বৃদ্ধাকে উদ্ধার করায় গুণধর বৌমা তার উপর খড়গহস্ত হন বলে অভিযোগ। একবিংশ শতাব্দীর দোরগোড়ায় দাঁড়িয়ে এমন এক অমানবিক ঘটনায় হতবাক সভ্য সমাজ। এ বিষয়ে স্থানীয় কাউন্সিলর সমগ্র ঘটনার বিষয়ে কি জানালেন শুনবো।
কিছুক্ষণ আগে আমি এটা একটা আমার মোবাইলে একটা ভিডিও ক্লিপিং দেখলাম, তাতে দেখে আমি খুব মর্মাহত, খুব কষ্ট পেয়েছি যে একটা বৃদ্ধাকে এভাবে হাত বেঁধে পায়ের মধ্যে ইট চাপা দিয়ে পাথর চাপা দিয়ে রেখেছে, আর সে বৃদ্ধা চাচা খুব চিৎকার করছে, দেখে খুব খারাপ লাগলো। খোঁজ নিলাম কোথায় বাড়ি, জানতে পারলাম যে আমারই পাঁচ নম্বর ওয়ার্ডের এই শিমুলতলা অঞ্চলের বাড়ি। আমি আমার এলাকার মা বোনেদের নিয়ে এসেছিলাম, মহিলাকে জিজ্ঞাসা করলাম, মহিলা পুরো অস্বীকার করলেন প্রথমে, এমন ঘটনা হয়নি। যখন তাকে ভিডিওটা দেখালাম, ভিডিও দেখার পরে বলছে এটা আমি চিকিৎসার জন্য করেছি, ডাক্তার বলেছে। কোন ডাক্তার বলেছে তখন উনি চুপ হয়ে যা বলতে পারছেন না। পরবর্তীতে উনি শাশুড়িকে যেভাবে শিখিয়ে দিয়েছে, বৃদ্ধা মানুষ হয়তো নিরাপদে মানে থাকা টাকা মানে আতঙ্কে ভুগছে আমার মনে হচ্ছে ভদ্র মহিলাও হয়তো তাকে শিখিয়ে নিয়েছে যে তুমি এই কথা বলবে, কেউ যদি জিজ্ঞাসা করে, হতে পারে।
আপনি এই ওয়ার্ডের কাউন্সিলর, তাই তো?
আমি আমার একটা কাউন্সিলর, কিন্তু যদি ঘটনাটা সত্যি হয় এর থেকে মানে দুঃখের কিছু আর নেই, খুব একটা অমানবিক ঘটনা।
মানে একটা অমানবিক ঘটনা,
এবং আমি বলবো যদি ঘটনা সত্যি হয় ওই মহিলার অর্থাৎ বৌমার মানে কঠিনতম শাস্তি হওয়া প্রয়োজন, শাস্তির দরকার, এবং আমিও সেই শাস্তির দাবি করছি।
কঠিনতম শাস্তি হওয়া দরকার। ওনাকে উদ্ধার করেছেন ওই বাথরুমের সামনে থেকে।
হ্যাঁ, আমি ঘরে তুলেছি। হ্যাঁ, উনি আমাকে বলছে আমি উম, নিচে নামিয়েছি বলে কয় তুমি এখন নামাবা না, তুমি কোলে নিয়ে দাঁড়িয়ে থাকবা, তোমার তোমাকে দাঁড়িয়ে থাকতে হবে, নামালে হবে না এখন।
আহ, কি বলছিলেন উনি তাহলে? কেন কেন কেন? ও উনি যে শাস্তিটাও দিয়েছিলেন সেই শাস্তিটা পূরণ হয়নি, তাই?
হ্যাঁ হ্যাঁ, বলছে কি না, কয় তোমাকে দাঁড়িয়ে নিয়ে দাঁড়িয়ে থাকতে হবে, তুমি এনেছো।
ওই যে মহিলা যিনি মানে বৌমা, তার নাম কি জানেন?
না, আমি জানি না।
আচ্ছা, এটা কোন পাড়া?
শিমুলতলা।
এটা শিমুলতলা। আপনার নাম?
আমার নাম জবা সরকার।
এটা কখন হয়েছে ঘটনাটা?
আমরা এসে সাতটার সময় এসে দেখি উনি ওখানটায় বসা আছে।
ওই বাথরুমের সামনে?
হ্যাঁ, বাথরুম সামনে অন্ধ অন্ধকারে।
আচ্ছা।
আমরা শুধু এসে জিজ্ঞাসা করেছি, দি কয়েকদিন চলো দি, তারপরে উনি দশ পনেরো মিনিট পরে লাইটটা ধরায় বলার পরে।
উনার আহ, উনার উনার গায়ে পাথর, শিলপাটা, ইট চাপা দিয়ে রাখা হয়েছিল হাত পা বেঁধে?
হ্যাঁ।
ব্যুরো রিপোর্ট, পশ্চিমবঙ্গ সংবাদ। নার্সিং কলেজে ভর্তি চলছে। জিএনএম ও বিএসসি নার্সিং কোর্সে ভর্তি চলছে Raiganj Nightingale Institute of Nursing Science কলেজে। ভর্তির জন্য বা বিশদ জানতে যোগাযোগ করুন eight one zero one zero zero seven zero five eight. ঠিকানা গোবিন্দপুর, মিরুয়াল, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।